নমস্কার বন্ধুরা, Bangalir Ranna by Tanu তে সবাইকে আমন্ত্রণ। চলে এসেছি আজ আপনাদের কাছে আরও একটি দারুণ রেসিপি নিয়ে। আজকের রেসিপি মৌরলা মাছের চচ্চড়ি। এই ছোট মাছের চচ্চড়ি বেশিরভাগ মানুষই পছন্দ করে, আর আমি একটু ভিন্নভাবে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দারুণ রেসিপিটা মিস না করে আজই বাড়িতে বানিয়ে ফেলুন। আমি ঠিক যেভাবে বানিয়েছি একদম সেইভাবে বানিয়ে ফেলুন। প্রথমে আমি মোরলা মাছ নিয়েছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আগের থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম। এখন সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো মাখানো হয়ে গেছে। আর ওদিকে কড়াইটা গরম করতে বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই সর্ষের তেলে বানাবো, তাই বেশ ভালোভাবে কড়াইটাকে তাতিয়ে তেলটাও গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। আমি মাছটাকে একবারে ভাজবো না, দুবার করে সামান্য সামান্য মাছ নিয়ে দুবারে ভাজবো, তাতে ভাজাটা সুন্দর হবে আর কারো সঙ্গে কারো গায়ে লেগে যাবে না। মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন উল্টে পাল্টে মাছটাকে বেশ সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন মাছটা পুরোপুরি ভালোভাবে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব, উল্টে পাল্টে সুন্দর করে লালচে করে। মাছটা ভাজতে ভাজতে এই মাছের চচ্চড়ি বানানোর জন্য যে সবজি লাগছে সেটা দেখিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি আলু। আলুটাকে বেশ সরু সরু লম্বা লম্বা করে কেটেছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমাটো, নিয়েছি একটা পেঁয়াজ আর বেগুন। সমস্ত উপকরণগুলোকেই বেশ ভালোভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মশলায় নিয়েছি শুধুমাত্র হলুদ আর কালো সর্ষে। এই হলুদ আর কালো সর্ষে দিয়েই পুরো রান্নাটাই আজকে বানাবো। মশলা নিয়েছি আমি 2 চামচ। সেটাকে শিলনোড়াতে বেশ ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এদিকে তো মাছগুলো একদম ভাজা হয়ে গেছে, মাছগুলোকে একইভাবে উঠিয়ে নিচ্ছি। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে হালকা একটু ভেজে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের সঙ্গে। হালকা ভাজা তো হয়ে গেছে। এখন কেটে রাখা বাকি সবজিগুলো ওই আলুর মধ্যেই অ্যাড করে দেব। সমস্ত সবজিকে একসঙ্গে এবার ভালোভাবে ভেজে নেব। বেশ সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন ভাজাটা তো বেশ সুন্দর হয়ে গেছে। এখন যে মশলাটা করে রেখেছি সর্ষের, সেই মশলার সাথে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাটিটার মধ্যে একটু জল দিয়ে মশলাটা গুলে আবারও দিয়ে দিচ্ছি। যেহেতু শুধু সর্ষে দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি, তাই সর্ষেটা বেশি কষিয়ে নেব না, সামান্যই কষাবো, না হলে সর্ষেটা তেতো হয়ে যাবে। তাই একটু জলও দিয়ে দিলাম। আর বাড়িতে প্রতিদিনের রান্নায় খুব বেশি তেল মশলা না দিয়েই আমি এই রেসিপিটা বানাচ্ছি, তাই সর্ষে তেতো হওয়ার জন্য অনেকেই বেশি পরিমাণে তেল দিয়ে রান্না করে। আমি খুব বেশি তেল না দিয়েই সামান্য জল দিয়েই একটু কষিয়ে তার মধ্যে সঙ্গে সঙ্গেই জল দিয়ে দিচ্ছি, তাহলে সর্ষেটা আর তেতো হবে না। তাই এইভাবে বানানোর চেষ্টা করবেন। যখনই জলটা ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। আর সবশেষে একদম যখন আলু সেদ্ধ হয়ে যাবে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। বেশ সুন্দর আলু সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা সেদ্ধ হলেই কিন্তু মাছটা দেবেন, না হলে মাছটা বেশিই সেদ্ধ হয়ে যাবে আর তখন খেতে একদমই ভালো লাগবে না। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর মাছটা অ্যাড করে দিয়েছি। আবারও বেশ একটু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিয়েছি। আর নামানোর সময় কাঁচা সর্ষের তেল দিতে একদম ভুলবেন না। আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর জলটাও বেশ শুকিয়ে এসেছে, এখন নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে আমার এই রেসিপিটা। এই দুর্দান্ত রেসিপি দেখতেও যেমন দুর্দান্ত হয়েছে আর খেতে কিন্তু তার থেকেও বেশি স্বাদের লাগছে। তাই আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন। আরও এরকম নিত্য নতুন রান্না পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।